আসসালামু আলাইকুম সবাইকে। ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
সকালে বৃষ্টি হওয়ার সময় ছাতাটা কিনছিলাম, এখন টাকার দরকার হয়ে পড়ছে, বুঝছেন? ছাতাটা বিক্রি করবো, নিবেন?
আমি ছাতা দিয়ে কী করবো? আমি ছাতা ব্যবহার করিও না, রোদ্রেও করি না, বৃষ্টিতেও না।
লাগে না আপনার?
লাগে এটা দেইরা পয়সা খরচ করতে চাই না আমি, দেইরা পয়সা খরচ করতে চাই না।
হ্যাঁ, 100 টাকা দিলে দিব, নতুন ছাতা।
100 টাকা আমার 50 টাকা দিলে আমার নেওয়ার শক্তি নেই।
চাচা ছাতাটা কিনবেন?
ছাতা
হ্যাঁ,
ছাতা আর কি দরকার আমার সাথে?
ছাতা দিয়ে বৃষ্টির সময় কী করবেন?
আমার বৃষ্টির সময় তো লাগে ছাতা, লাগে।
হ্যাঁ, মানে আমি কিনছিলাম 350 টাকা দিয়ে সকালবেলায়, এখন তো আমার টাকার দরকার হয়ে পড়ছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
টাকা কম নিয়ে বের হয়েছি, 350 টাকা এখানে শেষ হয়ে গেছে, আর 50 টাকা আছে আমার কাছে। এখন এটা আপনি যা দিয়ে নেন খুশি হয়ে যা দেন আর কি, যদি নেন আর কি ভালো হবে আর কি, আর না হলে সমস্যা নাই, অন্য কারো কাছে বিক্রি করবো।
হ্যাঁ। না, আমি ছাতি খুব কমই ব্যবহার করি, কথা বুঝছি। আমার ছাতি ব্যবহার করলে ওই যে মনে হয় এক জায়গায় থুই হারায় যায়, এলে ছাতি মাতি ব্যবহার করি।
ও না, বিপদে পড়ছি তো,
আমার পছন্দ বুঝলাম এই
100 টাকা লাগে আর কি। আচ্ছা ঠিক আছে, যান,
100 টাকা দিলে কি দিবেন? তাই আপনাদের কইতেছেন 100 টাকা লাগে। আমার তো এগুলি আর মাত্র এখন প্রয়োজন না,
সাথী দরকার নেই,
দরকার সবারই, কিন্তু এখন প্রয়োজন না। এখন তো টাকারও তো
এখন আপনার খুশি, আপনি যদি দেন।
কম।
আপনার খুশি, আপনি যদি দিতে চান নিতে পারেন।
100 টাকা দিলে দিবেন?
100 টাকা দিলে কি হবে, মানে নতুন কিনছি, মানে আমি বিপদে, আমার বিপদে পড়ছি তো, 100 টাকা হইলেও চলবে।
আর কিনছেন তো, আমার তো আমার তো টাকা নাই, আমার তো টাকা নাই, আমার তো 100 টাকা দিলে আমি নিতে পারি। কী করবো আপনারা তো কইছেন ঠেকছেন, তা আমি কী করি?
তা আপনার নাকি ছাতা দরকার নাই?
ওই যে ছাতা তো সবাই দরকার, ওই যে কই ছুঁইলে আবার হারায় যায়।
আচ্ছা, এখন আপনার ইচ্ছা, আপনি যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নেই।
দিলে দেন 100 টাকা দিয়ে দেন, দিতে পারে। হ্যাঁ, আজকে ওই যে বৃষ্টির লেগে কামও করতে পারিনি।
100 টাকা ভাঁজ করে রাখছেন যে, আর নাই?
আছে ওই যে ওই গুড়া গাড়া টাকা,
হ্যাঁ, উনি কে?
গুড়া গাড়া টাকা
খুলে দেখেন ভালো কিনা।
উনি কে?
একদম।
হ্যাঁ,
এই ওই যে ওইখানে ই করে, এই যে অ্যাক্সিডেন্ট ইয়া
তা আপনি ওনার কাছে দিয়েছেন যে,
রাখছে রাখছে।
তো ছাতাটা খুলে দেখবেন না ছাতাটা ভালো না খারাপ?
আর আপনি কইলেন নতুন,
নতুন, একদম নতুন, বৃষ্টিতে একবারও ভিজে নাই।
ভিজে নাই, তাইলে নতুন কইছেন, আবার এটা কি করুন?
না তাও তো 100 টাকা দিয়ে কিনছেন না,
দোকান থেকে যখন
আর হইলে নতুন দেখা যায়।
তো খুলতে পারেন না, একটু খুলে দেখেন, ভিতরে আবার সিক টিক ছিঁড়ে আছে নাকি?
100 টাকা। হ্যাঁ, আপনি ভিডিও হ্যাঁ, কেমন
বোঝা দরকার।
হ্যাঁ খোলেন।
হ্যাঁ, নতুন হ্যাঁ, টিয়া দিয়ে আছে,
আরে
হ্যাঁ
এটা টিয়া দিয়ে আছে।
টাকা হ্যাঁ দেন, হ্যাঁ টাকা হ্যাঁ দেন, হ্যাঁ টাকা লুবেন কে?
উঠান উঠান, টাকা উঠান, উঠেই দিই।
হ্যাঁ
টাকা উঠে দেন, হ্যাঁ টাকা এখন দেন উঠে।
হ্যাঁ,
এটা আপনার পয়সার, আপনার তো মনে হয় সাথে খুললেন না, দেখলেন না, ওখানে এটা দিতে কি আসলে আপনি
হ্যাঁ
ঠিক আছে।
অন্য কিছু কথা
ছাতা যেহেতু আপনার, টাকা আপনার। হ্যাঁ ছাতা যেহেতু কিনে নিছেন, শর্ত ছিল ছাতা, এই ছাতার ভিতরে যা আছে সেটাও তো আপনার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এগুলো নিয়ে নেন, টাকা নিয়ে নেন,
আচ্ছা,
টাকা নিয়ে নেন, টাকা হারাই যাবে তো,
আগে টাকা বাইক করে লন,
টাকাগুলো নিয়ে নেন। হুম হুম হ্যাঁ এবার টাকা নিয়ে এবার
হ্যাঁ
পাস করে নেন মিয়া, টাকার আগে পাস করেন।
হ্যাঁ, আর আগে এটা করি গরম
হ্যাঁ আপনার দিছি, আপনার কপাল একটা খুলে গেছে, যাও কি করুন বাবা, যাও আপনি গাড়ি চালান, রিবা চান না, শেষ খুলে দেন, আনলাম ফোন করে দিই।
আটকাই দিই, আমি আটকাই দিই। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ টাকাটি সুন্দর বাস করেন।
হ্যাঁ
আপনি 100 টাকার সাথে পাইলেন দিলেন,
নেন।
হ্যাঁ
এই হোক আপনার বোনাস, আর এক দোয়া হয়ে।
হ্যাঁ, ওই বৃষ্টির সময় সারা দিনই বয়ে রয়েছি, বুঝছেন?
হ্যাঁ
বৃষ্টির সময় সারা দিনই বয়ে রয়েছি।
আচ্ছা, এই তো আপনার রিজিকে আছে, দেখছেন? যাক দাঁড়ান, ছাতা আপনার।
আসসালামু আলাইকুম।
শুনেন, ওনার টাকা আপনার, ধরেন এটা আপনার,
হ্যাঁ
ঠিক আছে? আচ্ছা আসি, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, এটা বাড়িতে নিয়ে যাই, এখানে ইউজ করার দরকার নেই, তাহলে হারাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কেন করবো না, ওনার আল্লাহ আপনার
আপনার ওই যে মেয়েটা স্কুলে যাওয়ার সময় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
সেটা মারতে করে। হ্যাঁ দোয়া করি বাবা, আপনি ভালো।